হ্যাঁ, তোমার নাম?
মোহাম্মদ জুনেদ সরকার।
জুনায়েদ হচ্ছে এখন গভর্নমেন্ট সায়েন্সে পড়াশোনা করছে। জুনায়েদ উত্তেজিত 27 ব্যাচের। জুনায়েদ, তোমার কি সিলেবাস আদৌ শেষ হয়েছে হাফ ইয়ারলির?
না।
কয়টা চ্যাপ্টার আছে পরীক্ষা বলো তো?
হ্যাঁ, আসলে ক্লাসে তো বলে সব একদিনে এক একটা চ্যাপ্টার শেষ করে ফেলে। কথা হচ্ছে ক্লাসের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাকেও রকেটে গতিতে ছুটতে হবে, কিন্তু প্রকৃতপক্ষে বলতে গেলে আসলে হাফ ইয়ারলিতে আপনি ফিজিক্সের যদি আপনি চ্যাপ্টার হিসাব করেন, দিয়েছে 6টা চ্যাপ্টার, ক্লাসে করেছে মাত্র 2টা, আরও 4টা নিজে পড়তে হয়েছে। মানে কথা হলে পরীক্ষার সময় 6টা চ্যাপ্টার দিয়ে প্রশ্ন এসেছে। এন্ড কথা হচ্ছে প্রিপারেশনটা আসলে ওই যেগুলো ভালো করে পড়ানো হয়েছে সেগুলোর উপরই ভালো করে দক্ষতা অর্জন হয়েছে।
আচ্ছা, সো তোমার কি মনে হয় যে বাংলাদেশে যে এইচএসসি সিলেবাসটা আছে, এই সিলেবাসটা কি মানে ইকুইপড ইনাফ, মানে ভালো, নাকি হচ্ছে যে আসলে অনেক বেশি প্রেশারাইজিং, মানে একটু লেংদি হয়ে গেছে?
I think যদি আপনি আমাদের মানে এসএসসি লেভেলের কথা চিন্তা করি, সেখানে যে পরিমাণ পড়া ছিল আর এখন যে আমি এইচএসসি লেভেলে আসছি, বা আমাদের যে সময়টার দিকে যদি আপনি বিভাজন করেন বা সময়টার দিকে চান, তাহলে আসলে ওইটা অনেক শর্ট সময়, এবং শর্ট সময়ে আপনার চ্যাপ্টারও অনেক বেশি, আবার প্রথম খণ্ড প্রথম পত্র রয়েছে ফিজিক্সের, কেমিস্ট্রির প্রথম পত্র, দ্বিতীয় পত্র রয়েছে।
হুম।
যে ওভারঅল যদি আপনি থিঙ্ক করেন তাহলে খুব বেসিকটা যদি কনসেপ্টটা ক্লিয়ার করে যদি আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় তাহলে এটা খুবই টাফ। একজন ভালো পথ প্রদর্শক ছাড়া বা একজন ভালো গাইড ছাড়া এটা আসলে সম্ভব নয়।
আচ্ছা, এখন তোমার কাছে সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে তুমি কি এমসিকিউতে বেশি স্ট্রাগল করো নাকি সিকিউতে, এবং কেন?
হ্যাঁ, আসলে স্ট্রাগলটা মূলত এমসিকিউ সিকিউ দুটাতেই সমানভাবে পড়ে, কারণ যখন আমার বেসিকটা ক্লিয়ার না হয় বা কোনো একটা বিষয় যদি আমি ভালো করে সমক্ষভাবে ধারণা না করতে পারি, তাহলে আসলে এটা খুবই প্যারা হয়ে যায় আপনার এমসিকিউর ক্ষেত্রেও সিকিউর ক্ষেত্রেও।
তুমি কি বিগত বছর কোয়েশ্চেন সলভ করেছো, এবং যদি বিগত বছর কোয়েশ্চেন সলভ না করে থাকো, এটা হচ্ছে রিজন কি, টাইম পাও নাই নাকি কি ধরনের প্রবলেম?
আপাতত যে আমাদের হাফ ইয়ারলি এক্সামটা হলো, সেখানে আসলে as a new student plus প্রথম শুরু করছি, এ কারণে বিগত সালে যে বিগত 25, 24, 23 এই তিনটা সালের প্রশ্ন হালকা একটু দেখে ধারণা নিয়েছিলাম আসলে কী টাইপের প্রশ্ন আসতে পারে, এই আর কি।